Jhenaidah জেলার কালীগঞ্জ উপজেলার শোয়াইবনগর কামিল মাদ্রাসায় সম্প্রতি এক অশ্লীল কর্মকাণ্ডের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে শিক্ষার্থীরা ক্ষোভে ফেটে পড়ে। জানা যায়, সিংগী গ্রামের সুবীর কম্পিউটার প্রশিক্ষণ কোর্সের প্রশিক্ষক। তিনি গত ২৪শে জানুয়ারি প্রশিক্ষণার্থী শিক্ষার্থীদের সাথে অশ্লীল আচরণে লিপ্ত ছিলেন, যা পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মাদ্রাসার শিক্ষার্থীরা আজ রোববার সকাল থেকে ক্ষুব্ধ হয়ে প্রতিবাদ জানাতে শুরু করে। তারা একত্রিত হয়ে ক্লাস ও পরীক্ষা বর্জন করে এবং সাত দফা দাবি নিয়ে অনিয়মের প্রতিবাদে আন্দোলনে নামে। শিক্ষার্থীদের দাবি ছিল, অভিযুক্ত প্রশিক্ষক সুবীরের শাস্তি নিশ্চিত করতে হবে এবং এমন অশ্লীল কর্মকাণ্ড পবিত্র দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসায় যাতে আর কখনো না ঘটে তা নিশ্চিত করে অধ্যক্ষের পদত্যাগেরও দাবি জানান। অবশেষে আন্দোলনের মুখে অধ্যক্ষ নুরুল হুদা পদত্যাগ করতে বাধ্য হন। তবে মূল অভিযুক্ত প্রশিক্ষক সুবীর এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছেন। তার অবস্থান সম্পর্কে কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার গ্রেপ্তারের জন্য অভিযান চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন। শিক্ষার্থীরা দাবি করেন, মাদ্রাসা কর্তৃপক্ষ তাদের অভিযোগ সঠিকভাবে আমলে নেয়নি, যার ফলে এই ধরনের ঘটনা ঘটে। তারা তাদের অধিকার রক্ষা এবং ন্যায় বিচারের দাবিতে ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন। এদিকে স্থানীয় প্রশাসন এবং পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং দ্রুত অভিযুক্তকে গ্রেপ্তারের জন্য কাজ করছে। তবে শিক্ষার্থীদের মাঝে এখনও ক্ষোভ বিরাজ করছে এবং তারা দৃঢ়তার সাথে নিজেদের দাবি আদায়ে অটল রয়েছে। এ ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। এই ঘটনায় মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধেও নানা প্রশ্ন উঠছে। এ ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা দিদারুল ইসলাম জানান, অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
পেশ করছি। ১ নম্বর দাবি, ২৪ জানুয়ারি ঘটে যাওয়া ঘটনার সাথে জড়িতদেরকে আইনের আওতায় আনতে হবে। ২, বিগত বছরে ১০ বছরের অর্থনৈতিক হিসাব পেশ করতে হবে। ৩, বিগত ১০ বছরে নিয়োগকৃত সকল শিক্ষক, শিক্ষিকা ও কর্মচারীদের নিয়োগের বিস্তারিত আগামী ২ দিনের মধ্যে তদন্ত করতে হবে। ৪, আওয়ামী যুগ থেকে শুরু করে গত ২৪ জানুয়ারি পর্যন্ত অনেক দুর্নীতি ও অপকর্মের দরুন অধ্যক্ষ মহোদয়কে আগামী ২৪ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে।
পাঁচ, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে আরো শক্তিশালী করতে পরীক্ষার হল দুর্নীতিমুক্ত করতে হবে। ছয়, শিক্ষার্থীদের পড়াশোনার সুবিধার্থে একটি আবাসিক হলের ব্যবস্থা করতে হবে। সাত, শিক্ষার্থীদের নিকট থেকে অতিরিক্ত ফিস না নিয়ে সরকার নির্ধারিত ফিস নিতে হবে।
আপনারা ইতিমধ্যে অবগত আছেন, ঐতিহ্যবাহী শোয়াইবনগর কামিল মাদ্রাসায় গত 24শে জানুয়ারি শুক্রবার উপরে IT রুমে, প্রিন্সিপালের রুম বরাবর IT রুমে কম্পিউটারের একটি প্রজেক্টের শিক্ষাকে কেন্দ্র করে এটা মাদ্রাসা কর্তৃপক্ষ তাদেরকে কাছে ভাড়া দিয়েছে। তারা পিকনিকের নামে মাদ্রাসাতে নাচ গান ড্যান্স করে মাদ্রাসার পবিত্রতা নষ্ট করেছে বলে আমরা মনে করি। এ বিষয়ে প্রিন্সিপাল, শোয়াইবনগর মাদ্রাসার প্রিন্সিপাল বরাবর আমরা জিজ্ঞেস করলে তিনি বলেন যে তিনি এই কোনো বিষয়ে অবগত ছিলেন না। এখন প্রশ্ন আমাদের জায়গা থেকে দাবি, এই প্রতিষ্ঠানের সকল কার্যক্রম ভালো এবং মন্দে তার সাথে জড়িত। তিনি যদি এই বিষয়ে অবগত না হন তাহলে নৈতিকভাবে তিনি এই মাদ্রাসার প্রিন্সিপাল থাকার অধিকার রাখেন কিনা। ছাত্র জনতার পক্ষ থেকে 7 দফা দাবি পেশ করা হয়েছে। এই দাবি মেনে তিনি যদি পদত্যাগ করেন তাহলে ছাত্ররা আবার ক্লাসে ফিরে যাবে, ক্লাস করবে।
এই ঘটনার তীব্র প্রতিবাদের জন্য আমরা সকল শিক্ষার্থী এই প্রতিষ্ঠানের পরীক্ষা এবং সকল কার্যক্রম বন্ধ রাখার জন্য সিদ্ধান্ত নিয়েছি এবং এই প্রতিষ্ঠানের যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, এই ঘটনার সুষ্ঠু বিচার যদি না হয় এবং তাদেরকে আইনের আওতায় না আনা হয়, তাহলে এই প্রতিষ্ঠানের সকল কার্যক্রম স্থগিত থাকবে ইনশাআল্লাহ।
শুক্রবার কিছু নর্তকী নিয়ে এসে আমাদের প্রিন্সিপালের রুমের ঠিক উপরে টিভি রুমে, যেটাকে বলে কম্পিউটার রুম, সেখানে নাচ গান করেছে। আমরা জানতে চাই যে তাদের এই নাচ গান করার সেই নির্দেশনা কে দিয়েছে, পারমিশনটা কে দিয়েছে, তাদের সাথে কারা জড়িত আছে, তাদেরকে আমরা সরাসরি আইনের আওতায় আনতে চাই এবং তাদের কাছ থেকে আমরা এর কৈফিয়ত নিতে চাই। এবং মাদ্রাসার কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি, তাদেরকে কে নির্দেশ দিয়েছে আমাদের সামনে নিয়ে আসে প্রকাশ্যে সকল ছাত্র ছাত্রী সামনে তাদেরকে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। জি,
কারা নাচ গান করলো? কারা
নাচ গান করেছে কি একটা উৎসবের নামে জেলার থেকে কিছু মহিলা এবং একজন পুরুষকে দেখা গেছে সেখানে, তারা একটা উৎসব বা কম্পিউটার রুমে কি একটা প্রোগ্রাম করার জন্য সেখানে আসছিল। এসে তারা পিকনিকের নামে তারা এই নর্তকীর বেশে তারা বোরকা পরে তারা হচ্ছে নাচ গান করেছে এবং সেটা ফেসবুক লাইভে ছেড়েছে, যেটা আমাদের সকলের দৃষ্টিগোচর হয়েছে এবং আমরা এর প্রতিবাদ নিয়ে মাঠে নামেছি।
সকল ছাত্র শিক্ষক সবার কাছে ক্ষমা চাবে। হ্যাঁ, যদি তাতেও না হয় তাহলে আমরা আইনের আওতায়।
হয়ে গেছে ভিডিও, হয়ে গেছে ভিডিও জেনুইন হয়নি, এটা বিশেষ ভালো করে এখানে আরেকটা করেন, তারিখ দেন, তারিখ দেন।
তারিখ কত আজকে?
আজকে হলো 26।
শেষ হয়নি যুদ্ধ, সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ মুগ্ধ।
হ্যাঁ, নিয়ে আসতে যাচ্ছি। সিল কোথায়?
আমি তারে নিয়ে।